হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব দুই হাজার তেইশ সালে সর্বমোট কয়টি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল। আমরা আরও জানতে পারব দুই হাজার তেইশ সালে কোন দশটি সিনেমা সবচেয়ে বেশি ব্যবসা করেছিল। তাহলে চলুন বন্ধুরা, আমরা দেখে নেই। প্রথমেই আমরা দেখে নেব দুই হাজার তেইশ সালে কোন সিনেমাগুলো মুক্তি পেয়েছিল। দুই হাজার তেইশ সালে বছরের শুরুতে মুক্তি পায় ব্ল্যাক ওয়ার সিনেমা। এরপরে মুক্তি পায় অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন, সাতাও, ভাগ্য, বীরকন্যা, প্রীতিলতা, কথা দিলাম, মন দিয়েছি তারে, বুবুজান, মায়ার জঞ্জাল, ওরা এগারো জন, জে কে উনিশশো একাত্তর, একটি না বলা গল্প, রেডিও, লিডার আমি বাংলাদেশ, লোকাল, জিন, শত্রু, আদম, কিলহিম, পাপ, প্রেমপ্রীতির বন্ধন, আদিম, মা, সুলতানপুর, আমি টোকাই, যেমন জামাই তেমন বউ, ফিরে দেখা, ফুলজান, প্রিয়তমা, সুরঙ্গ, প্রহেলিকা, লাল শাড়ি, ক্যাসিনো, মাইক, গোয়িং হোম, সেই সব দিন, আম কাঁঠালের ছুটি, এম আর নাইন, ঘর ভাঙা সংসার, সুজন মাঝি, অন্তর্জাল, বৃদ্ধাশ্রম, দুঃসাহসী খোকা, ইতিচিত্রা, মজিব একটি জাতির রূপকার, মেঘের কপাট, অসম্ভব, যন্ত্রণা, আজব ছেলে, মৃত্যুঞ্জয়ী। এর বাইরেও মাল্টিপ্লেক্সে হলিউডের ছবির পাশাপাশি আমদানি করা cinema Pathaan, Jawan, Tiger three, Animal, মানুষ মুক্তি পায়। বাংলাদেশ এবং হলিউড ছবি নিয়ে দুই হাজার তেইশ সালে সর্বমোট পঞ্চাশটি সিনেমা মুক্তি পেয়েছিল। এবার চলুন আমরা দেখে নেই এই পঞ্চাশটি সিনেমার মধ্যে কোন দশটি সিনেমা সবচেয়ে বেশি ব্যবসা করেছিল। দুই হাজার তেইশ সালে দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে দশ নম্বর স্থানে জায়গা করে নেয় ব্ল্যাক ওয়ার সিনেমা। সানি সানোয়ার ও ফয়সাল আহমেদ পরিচালিত ব্ল্যাক ওয়ার। এই ছবিতে অভিনয় করেছিলেন আরিফিন শুভ, ঐশী, তাসকিন, সাদিয়া নাবিল, সমিত সেনগুপ্ত, রাইসুল ইসলাম আসাদ, ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম, মিশা সওদাগর সহ আরো অনেকেই। এই সিনেমার বাজেট ছিল ছয় কোটি টাকা আর এই ছবিটি বক্স অফিস থেকে আয় করেছিল চার লক্ষ তিরিশ হাজার টাকা। তো বন্ধুরা, দুই হাজার তেইশ সালে পঞ্চাশটি সিনেমার মধ্যে হাতে গোনা কয়েকটি সিনেমা ব্যবসা করেছিল, আর প্রায় সিনেমাই ছিল ফ্লপ। দুই হাজার তেইশ সালে দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে নয় নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল শত্রু সিনেমা। সুমন ধর পরিচালিত শত্রু। এই ছবিতে অভিনয় করেছিলেন বাপ্পি চৌধুরী, জাহানারা মিতু, আমির সিরাজি, সীমান্ত, ডন, ববি, জাদু আজাদ, মিশা সওদাগর সহ আর অনেকেই। এই ছবির বাজেট ছিল তিন কোটি টাকা আর বক্স অফিস থেকে আয় করেছিল চার লাখ সত্তর হাজার টাকা। আট নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল কিল হিম সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন মোহাম্মদ ইকবাল। এই ছবিতে অভিনয় করেছিলেন অনন্ত জলিল, বর্ষা, মিশা সওদাগর, রুবেল সহ আর অনেকেই। এই ছবির বাজেট ছিল চার কোটি টাকা আর বক্স অফিস থেকে এই ছবির আয় করেছিল পাঁচ লক্ষ দশ হাজার টাকা। সাত নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল প্রহেলিকা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন চয়নিকা চৌধুরী। এই ছবিতে অভিনয় করেছিলেন মাহফুজ আহমেদ, শবনম বুবলি, নাসির উদ্দিন খান, রাশেদ মামুন অপু, রহমতুল্লাহ। এই ছবির বাজেট ছিল দুই কোটি টাকা। দেশে এবং বিদেশে এই ছবিটির বক্স অফিস থেকে আয় করেছিল পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। ছয় নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল সুলতানপুর সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন সৈকত নাসির। এই ছবিতে অভিনয় করেছিলেন অধরা খান, আশিস খন্দকার, সুমন ফারুক, মৌমিতা মৌ, সাঞ্জুজন, রাশেদ মামুন অপু, ফখরুল বাশার মাসুম। এই ছবির বাজেট ছিল মাত্র চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর এই ছবিটি বক্স অফিস থেকে আয় করেছিল ছয় লক্ষ দশ হাজার টাকা। পাঁচ নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল অন্তর্জাল সিনেমা। দীপঙ্কর দীপন পরিচালিত অন্তর্জাল। এই ছবিতে অভিনয় করেছিলেন সিয়াম আহমেদ, বিদ্যা সিনহা মিম, A B M Suman, Sunera Binte Kamal, Rounak Hasan, Amit Sinha সহ আর অনেকেই। পত্রপত্রিকায় এসেছে এই ছবির বাজেট ছিল ছয় কোটি টাকা আর বক্স অফিস থেকে এই ছবির আয় ছিল ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। চার নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল জিন সিনেমা। নাদের চৌধুরী পরিচালিত জিন। এই ছবিতে অভিনয় করেছিলেন পূজা চেরি, সজল, রোশান, জান্নাতুর নূরমন, সুজাতা সহ আর অনেকেই। এই সিনেমার বাজেট ছিল নব্বই লক্ষ টাকা আর এই ছবিটি বক্স অফিস থেকে আয় করেছিল সাত লক্ষ দশ হাজার টাকা। তিন নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল সুরঙ্গ সিনেমা। বর্তমান সময়ের নাম্বার ওয়ান পরিচালক রায়হান রাফি পরিচালিত সুরঙ্গ। সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া পরিচালক রায়হান রাফির সুরঙ্গ ছবিতে অভিনয় করেছিলেন আফরান নিশো, তমা মির্জা, মোস্তফা মনোয়ার, শহীদুজ্জামান সেলিম, নুসরাত ফারিয়া সহ আর অনেকেই। এই ছবির বাজেট ছিল দুই কোটি টাকা আর এই ছবিটি বক্স অফিস থেকে আয় করেছিল দুই কোটি বিশ লক্ষ টাকা। দুই নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে লিডার আমি বাংলাদেশ সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন তপু খান। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, বুবলি, শহীদুজ্জামান সেলিম, সীমান্ত, মিশা সওদাগর, মারুফ খান, প্রীতি, সুমু চৌধুরী সহ আর অনেকেই। এই সিনেমার বাজেট ছিল দুই কোটি পঁচিশ লক্ষ টাকা আর এই ছবিটির বক্স অফিস কালেকশন হয়েছিল দশ কোটি টাকা। দুই হাজার তেইশ সালের সবচেয়ে বেশি যে ছবিটি ব্যবসা করেছিল সেই ছবিটি হচ্ছে প্রিয়তমা। শুধু দুই হাজার তেইশ সালেই নয়, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির এক নাম্বার ব্যবসা সফল সিনেমা প্রিয়তমা। এই ছবির পরিচালক ছিলেন হিমেল আশরাফ। এই ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, ইধিকা পাল, শহীদুজ্জামান সেলিম, লুৎফর রহমান জর্জ, এলিনা শাম্মী, শিবা শানু, সীমান্ত, শহীদ ডন, কাজী হায়াত সহ আর অনেকেই। এই ছবির বাজেট ছিল দুই কোটি পঞ্চাশ লাখ টাকা আর প্রিয়তমা ছবির বক্স অফিস কালেকশন হয়েছিল একচল্লিশ কোটি তেইশ লক্ষ টাকা।